আমরা সবাই সফলতার স্বপ্ন দেখি। কেউ চায় ভালো চাকরি, কেউ চায় সুখী পরিবার, কেউ চায় সমাজে সম্মান, আবার কেউ চায় আল্লাহর কাছে উচ্চ মর্যাদা। কিন্তু সফলতা কি শুধু পদবি, পয়সা বা প্রশংসার মধ্যে সীমাবদ্ধ? ইসলাম আমাদের শেখায় যে সত্যিকারের সফলতা হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আর সেই সফলতার পথ দেখিয়েছেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি শুধু একজন নবী ছিলেন না, তিনি ছিলেন মানবজাতির জন্য এক জীবন্ত আদর্শ। তার জীবন ছিল কোরআনের বাস্তবায়িত রূপ। আজ আমরা তার জীবন থেকে পাঁচটি এমন অভ্যাস নিয়ে আলোচনা করব যা শুধু আমাদের দুনিয়া নয়, আখিরাতও সফল করে তুলবে। প্রথম অভ্যাসটি হল সত্যবাদিতা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রথম দিকে তিনি ছিলেন একজন ব্যবসায়ী। মক্কার লোকেরা তাকে ডাকত আল আমিন, অর্থাৎ সত্যবাদী ও বিশ্বস্ত ব্যক্তি। এই উপাধি তিনি পেয়েছিলেন শুধু কথায় নয়, কাজে। তিনি কখনো মিথ্যা বলতেন না, কখনো প্রতিশ্রুতি ভঙ্গ করতেন না, কখনো কারো বিশ্বাস ভঙ্গ করতেন না। এমনকি তার শত্রুরাও তার সত্যবাদিতাকে স্বীকার করত। আবু জাহালের মতো কঠোর বিরোধীরাও বলত, আমরা তোমাকে মিথ্যাবাদী বলতে পারি না, কারণ তুমি তো জীবনে কখনো মিথ্যা বলনি। কিন্তু আজ আমরা কি দেখি? আমরা ছোট ছোট কথায় মিথ্যা বলি। আমি ব্যস্ত, আমি জানি না, আমি পারব না। এগুলো মিথ্যা না হলেও অর্ধসত্য। আমরা সোশ্যাল মিডিয়ায় নিজেদের ভিন্ন রূপ দেখাই। আমরা চাকরির ইন্টারভিউতে নিজেদের বাড়িয়ে বলি। আমরা বন্ধুদের সামনে নিজেদের সফল দেখানোর চেষ্টা করি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখান, সত্য হওয়া মানে শুধু মিথ্যা না বলা নয়, বরং প্রতিটি কথা, প্রতিটি কাজ, প্রতিটি ইচ্ছায় আল্লাহর সামনে সত্য হওয়া। হাদিসে আছে, সত্য সত্যের দিকে নিয়ে যায় আর সত্য জান্নাতের দিকে নিয়ে যায়। মানুষ সত্যবাদী হতে থাকলে আল্লাহ তাকে সিদ্দিক হিসেবে লিখে রাখেন। সত্যবাদিতা শুধু একটি গুণ নয়, এটি একটি জীবন ব্যবস্থা। আপনি যদি প্রতিদিন সত্য কথা বলার চেষ্টা করেন, তাহলে আপনার মন পরিষ্কার হবে, আপনার সম্পর্ক গভীর হবে, আপনার কাজে বরকত আসবে। আর সবচেয়ে বড় কথা, আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হবেন। দ্বিতীয় অভ্যাসটি হল সময়ের মূল্য বোঝা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও সময় নষ্ট করতেন না। তিনি প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিতেন। তার জীবনে কোনো অর্থহীন কথা, কোনো বৃথা অপেক্ষা, কোনো অকাজের ব্যস্ততা ছিল না। তিনি বলেছেন, দুটি নেয়ামত আছে যাদের মূল্য অনেকেই বোঝে না, স্বাস্থ্য এবং অবসর সময়। আমরা কিন্তু সময়কে সস্তা মনে করি। আমরা ঘণ্টার পর ঘণ্টা ফোনে স্ক্রল করি, অর্থহীন গল্পে সময় নষ্ট করি, অপ্রয়োজনীয় ঝগড়ায় জড়িয়ে পড়ি। আমরা ভাবি আগামীকাল কাজ করব, আগামীকাল নামাজ ঠিক করব, আগামীকাল কোরআন পড়ব। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখান, আগামীকাল নয়, আজই কাজ করুন।
তিনি নিজে প্রতিদিন সকালে উঠে প্রথমে আল্লাহর জিকির করতেন, তারপর পরিবারের সাথে সময় কাটাতেন, তারপর মানুষের সমস্যা শুনতেন, ফায়সালা দিতেন, দাওয়াত দিতেন, যুদ্ধে যেতেন, শান্তি প্রতিষ্ঠা করতেন, সবকিছু সময় মতো। তিনি কখনো একই সময়ে দুটি কাজ করতেন না। যখন কথা বলতেন তখন সম্পূর্ণ মনোযোগ দিতেন, যখন খাবার খেতেন তখন খাবারের প্রতি মনোযোগ দিতেন। এই মনোযোগই ছিল তার সময় ব্যবস্থাপনার রহস্য। আমরা যদি প্রতিদিন সকালে উঠে পাঁচ মিনিট নিজেকে জিজ্ঞাসা করি যে আজ আমি কি করব যা আমাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাবে, তাহলে আমাদের দিন পুরোপুরি বদলে যাবে। সময় হল আমাদের সবচেয়ে বড় মূলধন, এটি ফিরে আসে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অভ্যাস আমাদের শেখায় যে প্রতিটি মুহূর্ত আল্লাহর জন্য ব্যবহার করুন। নামাজে, কোরআনে, দানে, পিতামাতার সেবায়, কাজে, পড়াশোনায়, সবকিছুতে নিয়ত ঠিক রাখুন। তৃতীয় অভ্যাসটি হল দানশীলতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে উদার মানুষ। তিনি কখনও কারো অনুরোধ প্রত্যাখ্যান করতেন না। তিনি যা পেতেন তা অন্যদের মধ্যে বন্টন করে দিতেন। এমনকি তিনি বলেছিলেন, আমি যদি সোনার পাহাড় পেতাম তবু আমি তা রাত পর্যন্ত আমার কাছে রাখতাম না। তার হাত কখনো বন্ধ ছিল না। কিন্তু দানশীলতা মানে শুধু টাকা দেওয়া নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসি দেওয়াও দান, কারো জন্য ভালো কথা বলাও দান, পথ থেকে কোনো বাধা সরানোও দান। আমরা অনেকেই ভাবি, আমার তো অত টাকা নেই যে আমি দান করব। কিন্তু দানশীলতা হল একটি মানসিকতা। এটি হল অন্যের প্রয়োজনকে নিজের প্রয়োজনের চেয়ে বেশি গুরুত্ব দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক মহিলাকে দেখেন যে নিজের শেষ খাবারটুকু এক অনাথ শিশুকে দিচ্ছিল। তিনি তার এই কাজকে অত্যন্ত প্রশংসা করেন, কারণ সে দিয়েছিল নিজের প্রয়োজনের চেয়েও বেশি। আজ যদি আমরা প্রতিদিন কিছু না কিছু দেওয়ার অভ্যাস করি, একটি হাসি, একটি ভালো কথা, একটি সাহায্য, একটি দোয়া, তাহলে আমাদের হৃদয় নরম হবে, আমাদের রিজিক বাড়বে, আর আল্লাহ আমাদের জন্য বরকত নাজিল করবেন। কোরআনে আল্লাহ বলেন, যারা ব্যয় করে তাদের জন্য তাদের রবের কাছে কোনো ভয় নেই, আর তাদের কোনো চিন্তাও নেই। দানশীলতা আমাদের ভয় কাটায়, চিন্তা দূর করে, আর আল্লাহের রহমত আকর্ষণ করে। চতুর্থ অভ্যাসটি হল পরিবারের প্রতি ভালোবাসা ও যত্ন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন আদর্শ স্বামী, আদর্শ পিতা, আদর্শ দাদা। তিনি তার স্ত্রীদের সাথে খেলতেন, হাসতেন, তাদের কথা শুনতেন। তিনি তার মেয়ে ফাতিমাকে দেখলে উঠে দাঁড়াতেন, তার হাত ধরে আসন দিতেন। তিনি তার নাতনিদের কোলে নিতেন, তাদের সাথে খেলতেন। একবার তিনি নামাজ পড়ছিলেন, তখন তার নাতনি উমামা এসে তার গলায় ঝুলে পড়ে। তিনি নামাজের রুকু ও সিজদার সময় তাকে কোলে তুলে নিতেন এবং সিজদার সময় তাকে নামিয়ে দিতেন। এটি শুধু ভালোবাসা নয়, এটি শিক্ষা যে পরিবার হল সমাজের ভিত্তি।
আজ আমরা অনেকেই বাইরের মানুষের সামনে ভালো হওয়ার চেষ্টা করি, কিন্তু বাড়িতে রাগী, অধৈর্য, অবহেলা করি। আমরা পিতামাতাকে বলি পরে কথা বলবো, স্ত্রীকে বলি এখন সময় নেই, সন্তানকে বলি এখন খেলব না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখান, পরিবার হল আপনার প্রথম জান্নাত। আপনি যদি পরিবারকে সম্মান না করেন, তাহলে আপনার ইবাদত অপূর্ণ। তিনি বলেছেন, সবচেয়ে উত্তম ব্যক্তি সে যে তার পরিবারের প্রতি সবচেয়ে ভালো আচরণ করে। পরিবারের প্রতি ভালোবাসা মানে শুধু টাকা দেওয়া নয়, বরং সময় দেওয়া, কান দেওয়া, হৃদয় দেওয়া। আপনি যদি প্রতিদিন আপনার পরিবারের কারো সাথে পাঁচ মিনিট সত্যিকারের কথা বলেন, তাহলে আপনার ঘর বরকতময় হয়ে উঠবে। পঞ্চম অভ্যাসটি হল সবার সাথে ভদ্রতা ও সৌজন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে ভদ্র মানুষ। তিনি কখনো কারো সামনে হাত বাড়াতেন না, কখনো কারো গালি দিতেন না, কখনো কারো ত্রুটি উল্লেখ করে লজ্জিত করতেন না। তিনি সবার সাথে মৃদু কণ্ঠে কথা বলতেন। তিনি কখনো কারো সাথে ঝগড়া করতেন না, যদি না তা আল্লাহর হক রক্ষার জন্য হয়। তিনি বলেছেন, আল্লাহ ভদ্রতা ছাড়া কোনো কিছু ভালো করেন না। কিন্তু আমরা অনেক সময় ভদ্রতাকে দুর্বলতা মনে করি। আমরা ভাবি, যদি আমি কথা বলি না, তাহলে আমাকে হার মানতে হবে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখান, ভদ্রতা হল শক্তির প্রকাশ। যে ব্যক্তি রাগ করেও নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই সত্যিকারের শক্তিশালী। তিনি একবার এক বেদুইনকে দেখেন যে তার কাপড় ধরে টানছিল এবং চিৎকার করছিল। তিনি তাকে ধমক দেননি, বরং তার চাহিদা শুনে সাহায্য করেন। আমরা যদি প্রতিদিন সবার সাথে ভদ্র আচরণ করার চেষ্টা করি, ড্রাইভার, শপকিপার, অফিস কলিগ, প্রতিবেশী, এমনকি যে আপনার সাথে ঝগড়া করে, তাহলে আপনার চারপাশের পরিবেশ শান্তিময় হয়ে উঠবে। ভদ্রতা হল ইসলামের একটি মৌলিক নীতি। কোরআনে আল্লাহ বলেন, আর তোমার প্রতিভার সাথে সৌজন্য ও ভদ্রতার সাথে কথা বলো। এই পাঁচটি অভ্যাস, সত্যবাদিতা, সময়ের মূল্য বোঝা, দানশীলতা, পরিবারের প্রতি ভালোবাসা এবং সবার সাথে ভদ্রতা, এগুলো শুধু নৈতিক নীতি নয়, এগুলো হলো আল্লাহর পথে চলার মাপকাঠি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অভ্যাসগুলো শুধু শেখাননি, তিনি নিজে এগুলো জীবনে প্রয়োগ করেছিলেন। আমরা যদি এগুলো আমাদের জীবনে গ্রহণ করি, তাহলে আমরা শুধু সফল হব না, আমরা হব আল্লাহর প্রিয় বান্দা। আল্লাহ আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে চলার তৌফিক দান করুন। আমিন।